সাত সকালেই রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির হানা, ইডির তাণ্ডব, ম্যারাথন জিজ্ঞাসাবাদ রাজ্যের মন্ত্রী সুজিত বসুকে। তার মধ্যেই কিন্তু দুপুরের পর থেকে বাড়ানো হচ্ছে একেবারে সিআরপিএফের সংখ্যা, কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা বাড়ানো হলো, ঘিরে ফেলা হলো সুজিত বসুর পুরো বাড়ি। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে শ্রীভূমি। অবশেষে মুখ খুললেন স্থানীয় বাসিন্দারা, সুজিতের প্রতিবেশীরা। বিস্ফোরক দাবি সুজিতের প্রতিবেশীর। সুজিত বসুর প্রতিবেশীরা যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। ইডি যখন হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে রাজ্যের মন্ত্রী সুজিত বসুকে, ঠিক সেই মুহূর্তে তার বাড়ির বাইরেই অগণিত মানুষ জড়ো হয়ে, তার প্রতিবেশীরা জড়ো হয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন। যা বললেন প্রতিবেশীরা তাতেই কিন্তু চমকে উঠল গোটা রাজ্য। সাত সকালে দাদার বাড়িতে হানা দিয়েছেন ইডি আধিকারিকরা। ঝড়ের গতিতে খবর চাউর হয়েছে শ্রীভূমিতে। এখন এলাকায় থিকে থিকে ভিড়। হ্যাঁ, সকলেই যে তৃণমূল কর্মী সমর্থক তা নয়, তাদের বক্তব্য তাঁরা দাদার অনুগামী। আজ তাদের ভগবানের অন্য দাদার বিপদ, তাই সেখানে চলে এসেছেন তারা। শ্রীভূমিতে সিআরপিএফ জওয়ানের সংখ্যা বাড়ানো হয়েছে, রয়েছে পুলিশ মোতায়েনও। তার সামনেই জড়ো হয়েছেন অগণিত মানুষ। সুজিতের বাড়ির সামনে মানুষের ভিড় সামলাচ্ছে পুলিশ। তাদের সঙ্গে কথা বলে শান্ত করিয়ে রাখার চেষ্টা করছেন পুলিশ কর্মীরা। রুনা হালদার নামে এক মহিলা বললেন, ওকে চোখ বন্ধ করে ভরসা করা যায়, আর ও আমাদের কাছে ভগবান। এই তল্লাশির পিছনে ষড়যন্ত্র রয়েছে বলেই দাবি করেছেন তিনি। তাঁর বক্তব্য, রাজনৈতিকভাবে চক্রান্ত করা হয়েছে। আমাদের দাদা ও ছোট থেকে বড় হয়েছি ওকে দেখে। যারা চক্রান্ত করেছেন তারা পিছনে ফিরে চলে যাবেন। ঠিক তার পাশেই দাঁড়িয়েছিলেন কেকা মুখার্জি। তিনি বলেন, ও আমাদের অভিভাবক, আমাদের বটগাছের মতো ছায়া দিয়ে রেখেছেন। কেকা মুখোপাধ্যায়, অসভ্যতামি চলছে। কিছুটা দূরে দাঁড়িয়ে আরেক ব্যক্তি, তিনি শঙ্কর সাহা। তার কাছে যেতেই তিনি স্পষ্ট করলেন, আমি সাধারণ মানুষ, এখানে তৃণমূল কর্মী ছাড়াও প্রচুর সাধারণ মানুষ এসেছেন যারা ওর দ্বারা উপকৃত। সুজিত বসুর যারা চরম শত্রু তারাও বলবেন না ও নিয়োগ দুর্নীতিতে জড়িত। মানুষ ভগবানের কাছে বিপদে আসেন, তাহলে আসবো না? বাড়ির সামনের দোকানগুলির শাটার নামানো, তার সামনে বসেও প্রচুর মানুষ। তাদের মধ্যেই এক পৌরা চিৎকার করে উঠলেন, বললেন, আমাদের নেতাকে উল্টোভাবে রাজনৈতিকভাবে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। অন্নদাতাও অন্নদাতাকে ছিড়িয়ে নিলে চলবে না, আমরা সেটা হতে দেব না। গোটা শ্রীভূমি যেন এখন ভেঙে পড়েছে ওই বাড়ির সামনে। বাড়ির বাইরে চলছে টহল আর ভিতরে তল্লাশি। সুজিত বসু বাড়ির ভিতরেই রয়েছেন। বাইরে যাতে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি না হতে পারে সেদিকে কড়া নজর রেখেছেন সিআরপিএফ জওয়ানরাও। তারাও অবশ্য নিয়ে রেখেছেন বিশেষ ব্যবস্থা। তার মধ্যেই কিন্তু সুজিত বসুকে চলছে হাই ভোল্টেজ জেরা। পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে সুজিত বসুর নাম, আর সুজিত বসুর নাম এসেছে অয়ন শীলের কাছ থেকে। অয়ন শীলের একটি ফাইল উদ্ধার হয়েছে, সেই ফাইলেই নাম রয়েছে মন্ত্রী সুজিত বসুর। আর সেই সূত্রেই মন্ত্রী সুজিত বসুকে এবার একেবারে হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে, সুজিত বসুর বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকরা। সাত সকালেই পৌঁছে গেছে সুজিত বসুর বাড়িতে, সেই থেকে চলছে তল্লাশি অভিযান এবং ম্যারাথন জেরা। তার মধ্যেই বাড়িতে যখন চলছে হাই ভোল্টেজ জেরা, ঠিক তখনই বাড়ির বাইরে দাঁড়িয়ে অগণিত মানুষ, তারা কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন। সুজিত বসু তাদের অন্নদাতা, ভগবান, তাকে ছিনিয়ে নিয়ে যেতে দেব না আমরা, গর্জে উঠল শ্রীভূমি সুজিতের প্রতিবেশীরা। শেষ পর্যন্ত ইডির জেরা করে কী কী তথ্য হাতে পায়, সুজিত বসুর বাড়ি থেকে কী কী উদ্ধার হয়, কোনো যকের ধন কি উদ্ধার হবে, শেষ পর্যন্ত সুজিত বসুকে জিজ্ঞাসাবাদের পর কী স্টেপ নেয় ইডি, সুজিত বসুকে হেফাজতে নেয় কিনা ইডি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।